আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য দুটো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে তোমাদের স্কুল ছুটি কিন্তু সংক্ষিপ্ত করেছে। সো তোমাদের স্কুল কবে খোলা, আর আরেকটা বিষয় হচ্ছে তোমাদের এখন থেকে শনিবারের শিক্ষা কার্যক্রম কিন্তু বন্ধ থাকবে। তার মানে তোমাদের শনিবারে কিন্তু এখন তোমাদের স্কুল বন্ধ থাকবে, সেই বিষয় নিয়েই কথা বলবো। চলো তাহলে আমরা একটু দেখে নেই। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ অধিদপ্তর থেকে তোমাদের একটা প্রজ্ঞাপন জারি করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শীত, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্ট শিক্ষণ ঘাটতি পূরণ এবং আগামী তিন জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারণ থাকায় শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে দুই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পরিবর্তে পঁচিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। তার মানে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমাদের যে জুলাই দুই তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের স্কুল বন্ধ ছিল, কিন্তু এটা এই ছুটিটা এখন কিন্তু সংক্ষিপ্ত করে পঁচিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ দিয়েছে। সো যে শিক্ষার্থীরা রয়েছে তোমাদের কিন্তু এখন থেকে পঁচিশ জুন পর্যন্ত বিদ্যালয় বন্ধ থাকবে। আগামী ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ হতে যথারীতি শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। তাহলে তোমাদের জানার বাকি নেই। সো ছাব্বিশ তারিখ থেকে কিন্তু তোমাদের শ্রেণী কার্যক্রম চালু হবে। তো যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমরা পঁচিশ জুনের ভিতরে তোমরা কিন্তু ছুটি কাটতে পারবা, আর ছাব্বিশ জুন থেকে কিন্তু তোমাদের শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। চলো এবার তোমাদের শনিবারে স্কুল বন্ধ না খোলা সেই বিষয় নিয়ে একটু কথা বলি। দেখো, গত পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এত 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 স্মারক নং প্রজ্ঞাপন মূলে সাপ্তাহিক শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হলো এবং পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। তার মানে এখন থেকে তোমাদের কিন্তু শনিবারের সাপ্তাহিক ছুটি থাকবে। তবে আগামী তিন জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে অনুষ্ঠিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচিতে শনিবার অন্তর্ভুক্ত থাকায় মূল্যায়ন সহ অন্যান্য কার্যক্রম চলবে এবং ওই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তার মানে বিষয়টা হচ্ছে তোমাদের যে পরীক্ষার রুটিনটা দিয়েছে ওই দিন যে শনিবারে পরীক্ষা রয়েছে ওই শনিবারে কিন্তু তোমাদের বিদ্যালয় খোলা থাকবে। পরবর্তী যে শনিবারগুলা রয়েছে ওই শনিবারগুলা কিন্তু তোমার শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। তো শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছো এখন তোমরা অনেকে হয়তো বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছো, তো সেই ক্ষেত্রে তোমরা পঁচিশে জুনের ভিতরে তোমরা বাসায় চলে আসবা এবং ছাব্বিশ জুন থেকে তোমরা বিদ্যালয়ে নিয়মিত ক্লাস আরম্ভ হবে, ক্লাসে চলে যাবা। আর যেহেতু তোমাদের তিন তারিখ থেকে পরীক্ষা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই এই যে সময়টা রয়েছে সেই সময় ভালো করে প্রিপারেশান নিবা। আর যেহেতু এখন থেকে তোমাদের সপ্তাহে কিন্তু শুক্র এবং শনিবার দুদিন কিন্তু তোমরা ছুটি পাবে। তো শিক্ষার্থীরা যারা নতুন রয়েছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো নোটিশগুলা চেষ্টা করি সবার আগে আপলোড করার জন্য। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।